সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ফেসবুক অথবা ইউটিউব যে যেখান থেকে এই ভিডিওটি উপভোগ করতেছেন আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পারছেন আজকে কি নিয়ে আলাপ করব, বিকাশ নিয়ে। আপনারা জানেন, দীর্ঘদিন থেকে আপনারা শুনে আসেন যে বিকাশ কিন্তু আমাদেরকে লোন দেয়। অর্থাৎ আপনি যদি বিকাশের একজন হেভি ইউজার হন তাহলে কিন্তু বিকাশ থেকে আপনি সহজেই লোন নিতে পারবেন। মাত্র আপনি যেমন ক্যাশ আউট করেন অথবা সেন্ড মানি করেন, এরকম কয়েকটা ট্যাপের মাধ্যমে আপনারা কিন্তু এই বিকাশ থেকে সহজেই ঋণ নিতে পারবেন। তো আজকে আমার মোবাইলে দীর্ঘদিন থেকে এই সার্ভিসটি বন্ধ ছিল, অর্থাৎ আমি এলিজিবল ছিলাম না, এজন্য আমি হয়তোবা ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারিনি। তো আজকে আমি একটা বিকাশ অ্যাকাউন্ট পেয়েছিলাম, যেখান থেকে খুব সহজেই মাত্র দু মিনিটের মধ্যেই আমি কিন্তু লোন নিয়েছি। তো কিভাবে বিকাশ থেকে আপনারা লোন নেবেন সেটা আজকে আপনাদেরকে বিস্তারিত আমি ভিডিওর সাহায্যে উপস্থাপন করব। তো আসুন আমরা ভিডিওটি উপভোগ করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক হলে ফলো দেবেন।
তো বন্ধুরা, আমরা আমাদের বিকাশ অ্যাপে প্রবেশ করব এবং অ্যাপটাকে আমরা লগ ইন করে রাখব। আমরা যারা লোন সুবিধা নেব আমরা বিকাশ অ্যাপটাকে সবসময় হালফিল করার চেষ্টা করব। বিশেষ করে নিজের তথ্য এবং নমিনির তথ্য কিছুদিন অন্তর অন্তর আমরা হালফিল করব। তো আমরা এই যে দেখেন, প্রথমে এই যে ঋণ নামে যে অপশানটা আছে সেখানে ক্লিক করলাম। দেখেন যে আমি পাঁচ হাজার টাকা ঋণের জন্য সম্ম এলিজিবল হয়েছি আর কি। তো নিচে আমরা সম্মত বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমাদের টাকার পরিমাণ দেখালো এবং ঋণ কত দিনের জন্য দেবে, তিন মাসের জন্য সেটা দেখালো। আমরা এগিয়ে যান অপশানে ক্লিক করলাম। এখানে আমাদের কোন কোন তারিখে কিস্তি পরিশোধ করতে হবে এবং লাভ কত টাকা নেবে পাঁচ হাজার টাকার, সেটার বিস্তারিত লেখা আছে, সেটা আপনারা চেক করে নেবেন। যেমন আমার পঁচাত্তর টাকা নেবে, কিন্তু চার্জ বাবদ তারা আঠাইশ টাকা কেটে নেবে আর কি পাঁচ হাজার টাকায়। ওই সিটি ব্যাংকের সিটি ব্যাংক কর্তৃক এই চার্জটা কাটবে। তো এই বিকাশ এবং সিটি ব্যাংক যৌথ উদ্যোগে এই লোনটি দিচ্ছে। তো আপনারা যদি সব ঠিকঠাক থাকে, যদি সব চুক্তি মোতাবেক আপনার পছন্দ হয়, তাহলে আপনি এগিয়ে যান অপশানে ক্লিক করবেন এবং দেখেন এখানে দেখাচ্ছে, এবং আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি এখানে টাইপ করবেন। উপরে দেখেন আমার তথ্য চলে এসেছে। এখন আমি আমার কাঙ্ক্ষিত পিন নাম্বারটি এখানে প্রবেশ করাবো। তো পিন নাম্বারটা আমি দিয়ে দিলাম এবং আমি ডান দিকের অ্যারোতে ক্লিক করলাম। এই যে দেখেন লোন নিশ্চিত করুন, এবং নিচে আমাকে ট্যাপ করে ধরে থাকা লাগবে। আমরা যেমন সেন্ড মানি অথবা ক্যাশ আউট অথবা রিচার্জ করার জন্য ট্যাপ ট্যাপ করি, তো সেই ট্যাপ করে ধরে থাকা লাগবে। ব্যাস, প্রসেসিং হচ্ছে। এই যে সফল হয়েছে, আপনার লোন সফল হয়েছে। টাকার পরিমাণ তো বন্ধুরা, এভাবে খুব সহজে আমরা বিকাশে অ্যাপের সাহায্যে আমাদের জরুরি মুহূর্তে আমরা ছোটোখাটো ঋণ সুবিধা নিতে পারি। তো আপনারা যারা ঋণ সুবিধা এখনও আপনার এলিজিবল হন নাই, আপনারা নিয়মিত এই অ্যাপস ইউজ করবেন, লেনদেন করবেন, আশা করি আপনারাও এলিজিবল হয়ে যাবেন। তো দেখেন আমার কিন্তু পাঁচ হাজার টাকা চলে এসেছে। আমি ব্যালেন্সটাও চেক করতেছি, দেখেন আমার ব্যালেন্স কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওটি উপভোগ করলেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখবেন, ইউটিউব অথবা ফেসবুক পেজে।